Hi friends, good afternoon. Dustu and Santa creators চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্রত্যেককে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা অনেক দিনের পুরনো রেসিপি। অ্যাকচুয়ালি এখন মানুষ এইভাবে রান্না করা প্রায় ভুলেই গেছে। হয়তো কিছু মানুষ এইভাবে রান্না করে এখনও বাটা মাছটা খায়। তোমরা কি একঘেয়ে বাটা মাছ খেতে খেতে বোর হয়ে গেছো? তাহলে আমি যেভাবে রান্না করছি বাটা মাছ এইভাবে রান্না করে একটু দেখতে পারো। আমার মনে হয় তোমাদের খেতে খুব ভালোই লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বাটা মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, আমি জলে ভালো করে ধুয়ে নিলাম। আমি এখানে সব বাটা মাছগুলো রান্না করব না, আমি 6 পিস মতো বাটা মাছ রান্না করব, কারণ আমার বাড়িতে সবাই বাটা মাছ খায় না। বাটা মাছগুলো যেহেতু আমি বেগুন দিয়ে রান্না করব, তাই একটা গোটা বেগুন আমি লম্বা করে পিস পিস করে কেটে নিলাম। বাটা মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ে আমি তেলটা গরম হতে দিলাম। কড়াইয়ে তেল দেখো গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম, যাতে মাছগুলো ভাজতে গিয়ে ভেঙে না যায় এবং তেল যাতে না ছিটকায়। এবার আমি বাটা মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু জয়েন করলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমার চ্যানেলে থেকে যেও। আমি এবার মাছগুলোকে উল্টে দিলাম অন্য পিঠটা ভাজার জন্য। মাছগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সব মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এই মাছ কটা আমার ভাজা হয়ে গেছে, সেই জন্যই মাছগুলো আমি তুলে রেখে দিলাম। এবার বাকি যে মাছটা ছিল আমি সেই মাছ দুটো দিয়ে দিলাম। আমি এই মাছের জন্য একটা মশলা করে রেখেছিলাম। আমি এখানে দিয়েছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে, 1 চামচ গোটা জিরে এবং 1 চামচ সর্ষে। এগুলো শিলে ভালো করে পেস্ট করে মশলা করে রেখে দিয়েছি। এবার আমি বেগুনটাকে ভালো মতো ভেজে নিচ্ছি।
বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলো তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি এক চামচ মতো তেল অ্যাড করলাম। এর মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়ে দিলাম। এবারে যে মশলাটা করে রেখেছিলাম, জিরে, সর্ষে এবং কালো জিরে, সেটা একটু জল দিয়ে গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যে যেরকম পরিমাণে ঝাল খাও তোমরা সেইভাবে দেবে। যারা বেশি ঝাল খাও তারা এর সাথে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। আমরা যেহেতু বেশি ঝাল খাই না সেই জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। লবণ দিলাম, হলুদ দিলাম। দেখো আমার ঝোলটা ফুটে গেছে। আমি এর মধ্যে মটরশুঁটি আর ধনে পাতা কুচিয়ে দিলাম। ঝোলটা আরেকটু ফুটলে পরে আমি বেগুন আর মাছ ভাজাটা এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখলাম খুব ভালো মতো বেগুনটা নরম হয়ে গেছে, ঝোলটাও অনেকটা কমে এসছে, কালারটাও খুব সুন্দর এসছে, একটা সুন্দর সেন্টও বেরোচ্ছে। দেখো অলরেডি আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। ভীষণ টেস্টি একটা macher jhol. Please তোমরা বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে আমার পাশে থেকে যেও।